আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? ভালো আছেন? আমি আপনাদের Khokon Bhai রিয়াদ শিফামারা থেকে। আমার পরিচিত ভাই ব্রাদার আছে, যাক, মাশাআল্লাহ।
মক্কা থেকে। জি, জি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি ভাইজান, আপনি জি, জি,
জি, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ। ভাই আসছে মক্কা থেকে, অনেক মহৎ এবং খুব ভালোবাসার মানুষ, সবসময় আমার লগে ফোনে কথাবার্তা চলে। আর ওনার বড় ভাই এসেছে উনি। কেমন আছেন আপনি? ভালো আছেন? যাক, আপনি কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
যাক মাশাআল্লাহ, আপনারা তো ভালো আছেন, তাই না?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
যাক, অনেক ভালো মানুষ তারা, অনেক ভালো মানুষ। যেহেতু আমার সাথে কথা বলে এবং আসার কথা বলে বাসা থেকে রওনা দিছে, তো এই জন্যে মানে বাইরে আইছে গাড়ির জন্যে। তো দেখি ইনশাল্লাহ কি গাড়ি দেওয়া যায় আর কি গাড়ি নেওয়া যায়। আপনারা কি বলেন ভাই?
জি ভাই, ইনশাআল্লাহ।
কিছু বলবেন?
না, থাক, আলহামদুলিল্লাহ। ভাইয়ের প্রতি আমাদের অনেক বিশ্বাস আছে, মহব্বত আছে, যে কারণে আমরা ভাই ছাড়া কোনোভাবেই গাড়ি নিব না ইনশাআল্লাহ সিফা থেকে।
তারপরও ইনশাআল্লাহ, তারপরও যদি অন্যদিকেও দেখবো, যদি গাড়ি মিলাইতে পারি তাহলে দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আমাদের বিশ্বাস আছে, জি। অবশ্যই, অবশ্যই।
তো ভাইদের জন্য দোয়া করবেন যেন ইনশাআল্লাহ মক্কাতে আল্লাহর ঘরের পাশাপাশি থাকে এবং আইসে। যতটুকু হেল্প আমরা পারি করে দেবো ইনশাআল্লাহ, বাকিটা আল্লাহর হাতে।
জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ।
ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম।